আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে আনতাম না এমন ঝগড়াটে বউ।
নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমায় কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, বিয়ের আগে লক্ষ্মী মেয়ে কিছুই চাইতো না।
নীল নবঘনে আশার গগনে দিল ঠায়ার নাহিরে, তোমার মতো কিপটে স্বামী আর দেখিনি রে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, তোমার মতো দাজ্জাল বউকে দিতেই হবে ছুটি।
তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, আমার বজ্জাত স্বামীটা আমার করে যেন সম্মান।
আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন শুধু করে যে শুধু খাই খাই।
শিব খান তিনদার তিনজন মাল্লা, কি আছে কপালে জানেন শুধু আল্লাহ।
ভোর হলো দোর খোলো, খুকুমনি ওঠো রে, ভালো যদি না লাগে বাপের বাড়ি ছোট রে।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগে বুঝিনি তুমি এত বাজে।
আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, আর বেশি চিল্লাইলে ধরব গলা চেইপে।
সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, আর বেশি কথা বললে টেপ মেরে দেবো মুখে।
আচ্ছা অনেক হইছে, ঝগড়ায় তুমি জিতে গেছো, এখন মাফ করো।
আচ্ছা এইবারের মতন মাফ করলাম, পরে আর মাফ হবি নে, নারী নির্যাতন কেস দিয়ে দেবো বুঝলে।
বাবা, মা যে তোমার সাথে এত ঝগড়া করে, তোমার খারাপ লাগে না? তোরে একটা গল্প বলি। আচ্ছা বলো বাবা। গাধাকে সৃষ্টি করার পরে সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন অনেক কঠিন পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে নি, তোর আয়ু দিলাম 50 বছর। তখন গাধা কি বলল বাবা? গাধা বলল, সে কি, আমি এত কষ্ট করে এতদিন বাঁচতে চাই নে, প্লিজ আমার আয়ু কমায়া 20 বছর কইরা দেন। তখন সৃষ্টিকর্তা বলল, যা দিলাম। তারপরে কি হইল বাবা? তারপরে সৃষ্টিকর্তা কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে তুই বেঁচে থাকবি, তোর আয়ু হবি 30 বছর। এই শুনে কুকুর আল্লাহকে বলল, দয়া করে ওইটা শর্ট করে 15 করান, এতদিন বাঁচতে চাইনে। আল্লাহ তাতে রাজি হয়ে গেল। তারপর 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 সৃষ্টিকর্তা বানরকে বললেন, হে বানর, তোর একমাত্র কাজ হবি এক গাছেতে আর এক গাছে লাফিয়ে লাফিয়ে যাওয়া আর তামাশা দেখায়া মানুষকে বিনোদন দেওয়া। তোর আয়ু দিলাম 20 বছর। কিন্তু সে আবেগে কাইদে বলল, দেবেনই যখন তখন 10 বছর দেন, আমি এত বড় জীবন দিয়ে কি করব? আল্লাহ তাতে রাজি হয়ে গেলেন। তারপর কি হইল?
আল্লাহ এবার পুরুষকে বলল, তুমি হবা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে 20 বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে 20 বছর। সে করজোরে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না, গাধার ফেরত দেওয়া 30 বছর, কুকুরের 15 বছর, বানরের 10 বছর দিয়ে দেন। তারপরে কি হইল? আল্লাহ বললেন, নিজের ভালো তো পাগলেও বোঝে, তুই বুঝলি নে, যা দিলাম। সেই থেকে পুরুষ মানুষ সুন্দরভাবে বাঁচে 20 বছর, পরের 30 বছর গাধার মতন সংসারের বোঝা টানে, আর পরের 15 বছর ছেলে মেয়ে যা দেয় তাই খাইয়া বাইসে থাকে কুকুরের মতো, আর তার পরের 10 বছর বানরের মতো, কখনো এক সন্তানের বাসা আবার কখনো অন্য সন্তানের বাসা, এইরকম ভাবে ঘোরে। আর নাতি নাতনিদের বিনোদন দেয়াই হলো তাদের প্রধান দায়িত্ব। বাবা, গল্পটা সত্যি না হলেও আসলে পুরুষ মানুষের বাস্তব জীবন এমনই।